হে আলী, আমাকে বলো কোনটা ঘুরে বেড়াচ্ছে? আলী বলল, আল্লাহ এক, তার আর কোনো নেই। ঠিক আছে আলী, কোন দুটো এমন যাদের কোন ধর্ম নেই? তিনি বললেন, দিন ও রাত দুটি, তাদের কোনো ধর্ম নেই। ঠিক আছে আলী, আমাকে বলো কোন তিনটা এমন যাদের চার নেই? তুমি কোথা থেকে কলম পাবে? চেয়ার তিনটি, তাদের চারটি নেই। ঠিক আছে, আমাকে বলো কোন চারটা এমন যাদের পাঁচ নেই? আলী বলল, তাওরাত, জবুর, ইঞ্জিল, কুরআন চারটি, তাদের কাছে এগুলো নেই। আমাকে বলো কোন পাঁচটা এমন যাদের ছ নেই? তিনি বললেন, পাঁচটি নামাজ আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো পাঁচটি, তাদের ষষ্ঠ নামাজ নেই। ঠিক আছে আলী, আমাকে বলো কোন ছয়টা এমন যাদের সাথে নেই? আলী বলেন, আল্লাহ ছয় দিনে পৃথিবী ও আকাশ সৃষ্টি করেছেন, সপ্তম নামাজ নেই। ঠিক আছে, কিন্তু কেউ কি এখনো নিশ্চিত যে আলীকে জবাব দিতে বাধ্য করা হবে? ও আলী, বলতো কোনগুলো আটটি নেই? আলী বললেন, আল্লাহ সাতটি আসমান সৃষ্টি করেছেন, তাদের কোনো মা নেই। তাহলে কোন আটটি যাদের নয়টি নেই? তিনি বললেন, আরশ আটজন ফেরেশতা বহন করেন, তাদের কোনো বংশধর নেই। কোন নয়জন যাদের দশমাংশ দেওয়া হয় না? তিনি বললেন, সলেহ আলাইহিসসালামের সম্প্রদায়ের নয়জন মহান সর্দার ছিলেন। কুরআনেও তাদের কথা উল্লেখ আছে। এরা নয়জন সর্দার ছিলেন, তাদের কোনো বংশধর নেই। তাহলে দশজন কারা যাদের এগারো নেই? তিনি বললেন, যদি হজ উপলক্ষে কোনো কুরবানি না হয় তাহলে সাত দিন পবিত্র স্থানে রাখা উচিত এবং তিন দিন ঘরে রাখা উচিত। এটি দশটি, এগারোটি নয়।